আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সাবলীল সুস্থতার সাথে জীবন অতিবাহিত করার নেকির সাথে, ইবাদতের সাথে, রিয়াজতের সাথে, খুশির সাথে, আফিয়াতের সাথে মহান রব তাআলা আমাদের সকলকে আমাদের জীবনকে অতিবাহিত করার তৌফিক নসিব করুন, আমিন। নতুন একটি অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে চলছে মুহাররম মাস, আর এই মুহাররমেই অনেক ঘটনা ঘটেছে, ভবিষ্যতেও ঘটবে, কেয়ামত অবধি ঘটবে এবং কেয়ামত সংঘটিত হবে এই মুহাররম মাসে। মুহাররমুল হারাম মাসে মাদানী চ্যানেল বাংলা আমাদের জন্য বিশেষ ট্রান্সমিশন নিয়ে আসে। এই মুহাররম ট্রান্সমিশনে দশ মুহাররমকে কেন্দ্র করে আমরা দশ দিন ব্যাপী বিশেষ বিশেষ অনুষ্ঠানমালা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় একটি নতুন অনুষ্ঠান আমরা নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হচ্ছে Asharaye Mubashshara। নাম শুনে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই অনুষ্ঠানে কোন ব্যক্তিদের নিয়ে আলোচনা হবে। আল্লাহ পাক এই ব্যক্তিদের উসিলাতে আমাদেরকেও জান্নাত নসিব করুন। জি হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন। দুনিয়ার বুকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেই দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন, সেই দশজন সাহাবীদের নিয়ে এই অনুষ্ঠানমালা সাজানো হয়েছে। সেই দশজন সাহাবীদেরকে নিয়ে আমরা আলোচনা শুনব, তাদের জীবন, তাদের কর্ম, তাদের এই বর্ণাঢ্য জীবন থেকে আমরা কিছু শেখার, কিছু জানার এবং জেনে এবং শুনে শিখে এরপর আমল করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহুল কারীম। আসুন ভালো নিয়ত করি, কেননা হাদিস কারিমের মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির জন্য সওয়াব অর্জনের নিয়তে আমরা বয়ান শ্রবণ করব। আশারায়ে মুবাশশারাদের জীবনী নিয়ে আলোচনা আমরা শ্রবণ করে তাদের জীবন অধ্যয়ন করে আমরা তার থেকে বিশেষ কিছু জ্ঞান অর্জন করে আমরা এর উপর আমল করব ইনশাআল্লাহুল করিম। যখনই সল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করে নেব, কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। নবী রহমত, শফি উম্মত, মুস্তাফা জান রহমত, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আমার প্রতি যত বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন সে তত বেশি নিকটবর্তী আমার হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটি হাদিসে কারিমা নবী রাহমাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমাতুল মোবারকার দিন আমার প্রতি দুই শতবার দুরূদ শরীফ পাঠ করবে, তার দুই শত বছরের গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হেরা গুহায় একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে নেমে এলেন, বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে, তিনি সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে। প্রথম ওহী অবতীর্ণ হলো, আল্লাহ তাআলা তাকে রসুল হিসেবে মনোনীত করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের ঘোষণা প্রদান করবেন। আল্লাহু আকবার। এবং পাহাড় বেয়ে নিচে নেমে এলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাড়িতে এসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব কিছু বললেন, নিজেকে সামলে উঠতে পারছিলেন না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন, তার সেবা করলেন, শুশ্রূষা করলেন, অভয় দিলেন, নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রথম নারী যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের ঘোষণায় প্রথম ইসলাম গ্রহণ করেছেন, সাক্ষ্য দিয়েছেন। সুবহানাল্লাহ। এর পরদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে পড়লেন বাড়ি থেকে। মক্কার পথঘাট, বাজারঘাট সবাই তার চেনা, মসজিদুল হারামে প্রতিদিন তার যাওয়া আসা, কিন্তু আজ এসব কেমন যেন লাগছে, বড় অচেনা লাগছে। ভাবতে পারেন ঠিক সেই মুহূর্তে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার পরিবারের বাইরে ইসলাম গ্রহণকারী কেউ ছিলেন না। মূর্খতার পথভ্রষ্টতায় নিমজ্জিত পুরো মানব জাতি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করতে লাগলেন উম্মতের জন্য। আগেও চিন্তা করেছেন, দুনিয়াতে তশরিফ এনেও চিন্তা করেছেন, রব্বি হাবলি উম্মতি, সর্বক্ষণ চিন্তা করেছেন। নবুয়াতের পরে চিন্তা আরও বেড়ে গেল। তিনি ভাবতে লাগলেন কি করবেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন, তাকে আহ্বান করলেন ইসলামের প্রতি। তার কাছেও তিনি সকল কিছু বললেন, একটু দ্বিধা করেননি। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়া দিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে। এরপর তাকে নিয়ে চললেন মক্কার গণ্যমান্য ব্যক্তিদের উদ্দেশ্যে। দেখা হলো কয়েকজনের সাথে। এরা সবাই ইসলামে আসার আগে তারা একেশ্বরবাদী ছিলেন। সেই ভরা জাহিলিয়াতের যুগেও তারা শিরিক পৌত্তলিকতা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতেন, দূরে থাকতেন সব ধরনের পাপাচার থেকে, অশ্লীলতা থেকে, সত্য সরল ধর্মের অনুসন্ধানে থাকতেন সবসময়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব, চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, সাঈদ ইবনে জাহিদ এর পিতা সহ আরও অনেক সময় নীরবে একাত্মবাদে বিশ্বাস করতেন। তারা শেষ নবীর প্রতীক্ষায় প্রহর গুনছিলেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল প্রথমে একেশ্বরবাদী হলেও পরবর্তীকালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করলেন, নবুয়তের পরিচয় জানিয়ে তাদেরকে ইসলামে দাওয়াত দিলেন। পাঁচজন ইসলাম কবুল করলেন। তারা হচ্ছেন ওসমান ইবনে আফফান, জুবাইর ইবনে আওয়াম, তালহা ইবনে উবায়দুল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফ এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আজমাইন। এই পাঁচজন সাহাবী ইসলামে দাওয়াত পেয়ে মোটেও দেরি করেননি, কোনো রকম ভাবনা ছাড়াই ঈমান এনেছিলেন। একদিন তারা সকলেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে হাজির হয়েছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে। তেলাওয়াত করে শুনিয়েছিলেন কোরআন থেকে, তাদের জানিয়েছিলেন ইসলাম সত্য ধর্ম, তিনি সত্য নবী। তখন তারা সকলেই আশ্রয় নিয়েছিলেন ইমানের সুশীতল ছায়াতলে। জাইদ ইবনে হারিসা এবং আলী ইবনে আবি তালিব কার্রামাল্লাহু ওয়াজহুল করিম এই দলটি প্রথম ইসলাম গ্রহণ করেন। এরাই প্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী আর আনিত কিতাবকে সত্য আসমানি কিতাব বলে বিশ্বাস করেন। এরপর তাদের সঙ্গে যোগ দেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দশজন সাহাবীর প্রত্যেকেই ইসলামের সূচনা লগ্নের প্রত্যক্ষ সাক্ষী। তাদের আত্মত্যাগ ও অবদানের কাছে সমগ্র মানব জাতি আজীবন ঋণী হয়ে থাকবে। এদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময় সাথী। পুরুষদের মধ্যে তিনি প্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে ইসলাম গ্রহণ করেছিলেন। সবাই যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা সাব্যস্ত করার কাজে লেগেছিল, তিনি একা তাকে সত্যবাদী বলে ঘোষণা করেছিলেন।
যখন সবাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একা ছেড়ে যাচ্ছিল, তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে এসে দাঁড়িয়েছিলেন। হিজরতের সময় তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। হিজরতের পথে সওর পর্বতের গুহায়ও তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন। মদিনায় যাওয়ার পর বদর, ওহুদ, খন্দক সহ প্রত্যেকটি ইসলামী যুদ্ধে তিনি শরিক হয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সঙ্গে। সঙ্গে আল্লাহ তাআলা তাকে সিদ্দিক উপাধিও দিয়েছেন। আমরা সামনে এর বিস্তারিত বর্ণনা শুনব। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলেছিলেন, আমি যতজনকে ইসলামের দাওয়াত দিয়েছি সবাই একটু দেরি করেছিল, চিন্তা ভাবনার সময় নিয়েছিল, কিন্তু আবু বকর ইবনে আবু কুহাফাকে যখন ইসলামের দাওয়াত দিয়েছিলাম তিনি কোনো দেরি করেননি, কোনো চিন্তা ভাবনাও করেননি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম আমিরুল মুমিনিন উপাধিতে ভূষিত হন। আল্লাহ তাআলা তার মাধ্যমে ইসলামকে সম্মানিত করেছেন। তিনি ফারুক বা সত্য মিথ্যার পার্থক্যকারী, রোম ও পারস্য বিজেতা বীর সাহাবী। তার শাসনামলে অমুসলিমরা কখনো হিজাজের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো তাহলে ওমর নবী হতো রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম হিজরতকারী সাহাবী। তিনি নম্রতা ও লাজুকতায় প্রবাদ তুল্য। মদিনার শীর্ষ ধনীদের মধ্যে অন্যতম তিনি ছিলেন। ছয়শো চুয়াল্লিশ থেকে ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত খেলাফতের দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বে ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইসলামী সাম্রাজ্য বিস্তৃত হয়েছে উত্তরে পারস্য, পশ্চিমে আফ্রিকার বর্তমান লিবিয়ার রাজধানী ত্রিপলি এবং ছয়শো একান্ন খ্রিস্টাব্দে পূর্বে খোরাসানের কয়েকটি অঞ্চল পর্যন্ত। তারই হাত ধরে ছয়শো চল্লিশ এর দশকে আর্মেনিয়া বিজয়ের সূচনা হয়। আলী ইবনে আবি তালিব কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম বালকদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী সাহাবী, রণাঙ্গনে বীর যোদ্ধা, আলোচনা ও পরামর্শদানে সুবিজ্ঞ, বিচার কাজে প্রজ্ঞাময়, বক্তৃতায় সাবলীল, ব্যক্তিগত আচার আচরণ নম্র ও কোমল, বন্ধুদের প্রতি অকপট আর শত্রুদের উপর দয়াশীল। তৎকালীন আরবে তিনি ছিলেন শৌর্যবীর্যের প্রতীক। ছোটবেলা থেকেই সর্বদা জ্ঞান চর্চা তিনি করতেন। ছিলেন প্রখর স্মৃতিশক্তির অধিকারী, বুদ্ধিমত্তায় অনন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছেন, আমি জ্ঞানের নগরী আর আলী হচ্ছে তার দরজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি রাদিয়াল্লাহু আনহু। তালহা ইবনে উবাইদুল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একদিকে ভাইরা ভগ্নিপতি, জান্নাতে তিনি হবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী। উহুদের রক্তক্ষয়ী যুদ্ধে কাফিরদের ছোড়া তীরের সামনে বুক পেতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করেছেন। যুদ্ধের পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো জীবন্ত শহীদকে মাটিতে চলন্ত অবস্থায় দেখতে চাও সেজন্য তালহাকে দেখে।
জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য প্রথম তরবারি উত্তোলনকারী সাহাবী। স্বভাবে ধীরচেতা, বুকে অদম্য সাহস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর একজন সহযোগী সঙ্গী থাকে, আর আমার সহযোগী সঙ্গী হচ্ছে জুবাইর ইবনে আওয়াম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। খন্দকের যুদ্ধে স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, জুবাইর, আমার পিতামাতা তোমার জন্য কুরবান হোক। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের পিতামাতা আপনার জন্য কোরবান। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুবাইর ইবনে আওয়ামের জন্য কেমন আলফাজ, কেমন কথা বলেছেন। আল্লাহু আকবার। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার শীর্ষ ব্যবসায়ী এবং ধনী সাহাবী ছিলেন। আল্লাহর পথে অকাতরে ব্যয় করতেন, কোনো দ্বিধা করতেন না। আল্লাহ তাআলা স্বয়ং তাকে সালাম জানিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন, আব্দুর রহমান ইবনে আউফ আসমান ও জমিনের মাঝে আমার উম্মতের বিশ্বস্ত ব্যক্তি। সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পক্ষে অমুসলিমদের বিরুদ্ধে প্রথম লড়াইকারী সাহাবী, পারস্য বিজয়ের মহাধিনায়ক। তিনি অশ্বারোহী বাহিনী নিয়ে নেমে পড়েছিলেন দজলার বুকে, ঘোড়ায় চড়ে পাড়ি দিয়েছিলেন উত্তাল দরিয়া। তার বাহিনীর এমন দুঃসাহসিক অগ্রযাত্রা দেখে রাজধানী ময়দান ছেড়ে পালিয়েছিল পারস্য সম্রাট তৃতীয় ইয়াজদিগের্দ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, আমার পিতামাতা তোমার জন্য কোরবান হোক। আল্লাহু আকবার কাবীরা। সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবুয়তের শুরুর দিকে ইসলাম গ্রহণকারী সাহাবী। মক্কার পর্বতময় মরুর তপ্ত উপত্যকায় একাকী একদিন সাড়া দিয়েছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম আহ্বানে। বিন্দুমাত্র কালক্ষেপণ করেননি, এমনকি ভাবারও সময় নেননি। রোম পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন সিংহের মতো। ইয়ারমুকের প্রান্তরে লড়েছেন, ইসলামের পতাকা উড্ডীন করেছেন। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া বিজয়ের মহাধিনায়ক ছিলেন, যে বিজয়ের ব্যাপারে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছিলেন। তিনি ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বস্ত সেনাপতি। আঠারো হিজরিতে সিরিয়া জুড়ে ভয়াবহ মহামারী ছড়িয়ে পড়ে। আমওয়াস নামের অচেনা রোগে আক্রান্ত হয়ে অসংখ্য মানুষ ইন্তেকাল করেন। খলিফার নির্দেশ থাকা সত্ত্বেও সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু নিজ সৈন্যদের রণাঙ্গনে একা ফেলে যাননি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন, প্রত্যেক উম্মতের জন্য একজন বিশ্বস্ত ব্যক্তি থাকে, আমার উম্মতের বিশ্বস্ত ব্যক্তি হচ্ছে আবু উবাইদা ইবনে জাররাহ। আল্লাহ তাআলা এই দশজন মহাপুরুষদের বিশেষ মর্যাদায় সমাসীন করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সরাসরি এই সকলদেরকে, এই দশজনকে শুনিয়েছেন জান্নাতের সুসংবাদ। তাই এই দশজন সাহাবীকে বলা হয় Asharaye Mubashshara.
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নাম ধরে ধরে বলেছেন, ইরশাদ করেছেন, তাদেরকে সুসংবাদ শুনিয়েছেন, তাদেরকে জানিয়ে দিয়েছেন। শুধু তাদেরকে নয়, তৎকালীন সময় সকল সাহাবীদেরকে জানিয়েছেন। আমরা উম্মত তো জেনেছি হাদিসের মাধ্যমে, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা ইবনে উবাইদুল্লাহ জান্নাতি, জুবাইর ইবনে আওয়াম জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, সাআদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাতি, সাঈদ ইবনে যায়েদ জান্নাতি এবং আবু উবাইদা ইবনে জাররা জান্নাতি রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। আল্লাহু আকবার। এই সকল সাহাবায়ে কেরাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, তাদের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের সময়কে উৎসর্গ করেছেন, তাদের সকল মাল দৌলত ইজ্জত সম্মানকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে উৎসর্গ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবীদের বর্ণাঢ্য জীবন অথৈ সাগরের মতো। এর মধ্যে একবার ডুব দিলে হতাশা, হীনমন্যতা, অন্ধকারের হাতছানি, পেরেশানি, সকল কিছু, অলসতার ভাইরাস, এগুলো খুঁজে পাওয়া যাবে না, সকল কিছু চলে যাবে ইনশাআল্লাহ কারীম। আল্লাহ পাক আমাদেরকে এই সকল সাহাবীদের সাদেকায় আমাদেরকেও জান্নাতি হিসাবে কবুল করুন, আমাদের তাকদীরের জান্নাত লিখে দিন। এই দশজন সাহাবীদেরকে নিয়ে আমরা আলোচনা শ্রবণ করলাম। এটা অনুষ্ঠানের শুরুতে যে দশজন সাহাবীদের নিয়ে আমরা আলোচনা করব, শুরুতেই আমরা শুনব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে আমরা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দশজন সাহাবীদের নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা জান্নাতি সাহাবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম খলিফা, মুসলিম উম্মার প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আলোচনা করব। তার সম্পর্কে যদি আমরা আলোচনা করতে চাই, তিনি প্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছেন। সবাই যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দূরে সরে যাচ্ছিল, তিনি একা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যবাদী ঘোষণা করেছেন। সবাই যখন ছেড়ে চলে যাচ্ছেন, তিনি একাই প্রিয় নবীর পাশে এসে দাঁড়িয়েছিলেন। হিজরতের সময় তিনি নবীজির সঙ্গে ছিলেন। হিজরতের পথে সওর পর্বতেও তিনি গুহার মধ্যে ছিলেন। মদিনা যাওয়ার পর অসংখ্য ইসলামী যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। স্বয়ং আল্লাহ পাক তাকে সিদ্দিক উপাধি দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করেছেন, ইয়া আল্লাহ, আপনি কিয়ামতের দিন জান্নাতে আবু বকরকে আমার সাথে রাখবেন। আল্লাহ তাআলা তার এই আরজি কবুল করেছেন। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিত্যদিনের সাথী এবং এখনও তিনি রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই রয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মর্যাদা জেনে এরপর আমল করার তৌফিক দান করুন। আচ্ছা, দশজন সাহাবী নাম আমরা শুনলাম, জান্নাতে সুসংবাদ প্রাপ্ত সাহাবী। তো অন্যান্য সাহাবাই কেরাম কি জান্নাতি নয়? না, তারা সকলেই জান্নাতি। প্রিয় নবীর সকল সাহাবী জান্নাতি, জান্নাতি, কতেই জান্নাতি। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমানের হালতে যারা দেখেছেন এবং ঈমানের হালতে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দ্বিপ্রহরের সময়, এক সময় নামাজ পড়া যায় না, তাই না? এই সময় কেউ এসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঈমান গ্রহণ করেছেন, ওয়াক্ত হওয়ার আগেই ঈমান গ্রহণ করেই তিনি ইন্তেকাল করলেন। তিনি না কোনো তাসবিহ পড়েছেন, না তিনি কোনো নামাজ আদায় করেছেন, না তিনি কোনো দান খয়রাত করেছেন, তার কোনো আমল নেই। আমল একটি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানের হালতে জিয়ারত, অর্থাৎ তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেছেন। তার এই আমলের কারণে তিনি সরাসরি জান্নাতে যাবেন। তার কোনো আমল নেই, তার কোনো ইবাদত নেই, তার কোনো রিয়াজত নেই। তাহলে বোঝা গেল ইবাদত, রিয়াজত, আমলের সব কিছু হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষ্য দেওয়া, রিসালাতকে স্বীকার করা, তার শান ও মানকে এক বাক্যে স্বীকার করা। যেমন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু স্বীকার করেছেন, যখন সবাই অমুসলিমরা তাকে মিথ্যাবাদী বলেছেন, সিদ্দিক আকবর তাকে সত্যবাদী বলেছেন। সুবহানাল্লাহ, সাক্ষ্য দিয়েছেন যে না, ইয়া রাসূল, আপনি সত্য বলেছেন, আপনি যা বলেছেন সত্য। সবাই কে কি বললো এটা বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু এক বাক্য, কোনো চিন্তা ভাবনা এনে সাথে সাথে বলেছেন। এজন্যই তো এত বড় নেয়ামত অর্জিত হয়েছে।
যে মুসলমানদের প্রথম খলিফা হওয়ার তিনি স্বাদ পেয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক আকবরকে নিজের মুসাল্লাতে দাঁড়া করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুন। আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ তাআলা নেক্সট এপিসোডে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত পরিচয়, পরিবার পরিজন, ইসলাম গ্রহণ সহ তার আমল এবং তার কিভাবে উপাধি হয়েছে এবং তার ফজিলাত নিয়ে আমরা কিছু আলোচনা শ্রবণ করব এবং ধারাবাহিকভাবে আমরা ইনশাআল্লাহ এই দশজন সাহাবীদেরকে নিয়ে আলোচনা করব, তাদের সম্পর্কে জানব, যেন আমরা তাদের থেকে কিছু আমরা গ্রহণ করতে পারি। সাহাবাই কেরাম হচ্ছে আসহাবিকান নুজুম, আর আকাশের তারকা সমতুল্য, যাকে অনুসরণ করা হবে সেই পথ পেয়ে যাবে। আর এই দশজন সাহাবী, ইনারা তো সুবহানাল্লাহি বিহামদিহি, ইনাদের শান মান কত উচ্চে যে দুনিয়াতেই তারা স্পেশালি সুসংবাদ পেয়েছেন জান্নাতের। তাহলে আমরা এনাদেরকে অনুসরণ করলে, এনাদেরকে অনুকরণ করলে, এনাদের পদাঙ্ক অনুসরণ যদি আমরা করি, এনাদের ফরমান যদি আমরা পালন করি, ইবাদত রিয়াজত যদি আমরা অনুকরণ করি, তাহলে আমাদের অবস্থান কোথায় হবে? নিঃসন্দেহে এনাদের সাথেই হবে। আল্লাহ পাক এটাই করুন আমাদেরকে। আমরা চেষ্টা করব যে বিশেষ বিশেষ দিকগুলো নিয়ে আলোচনা করতে, যেন আমরা এ থেকে কিছু কিছু অংশ নিয়ে আমরা নিজের জীবনের মধ্যে সাজাতে পারি, আমরা এর উপরে আমল করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে জন্য আমল করার তৌফিক দান করেন এবং সবসময় সাহাবাই কেরামের যেন আমাদের বাস সাহাবাই কেরামকে যেন আমরা অগাধ বিশ্বাস করতে পারি এবং তাদেরকে যেন আমরা কোনো আমাদের কথাবার্তার মাধ্যমে, আমাদের কোনো আচার আচরণের মাধ্যমে তাদেরকে কষ্ট না দেই, আমরা তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সাহাবাই কেরাম, সাহাবাই কেরাম, আপনার আমার নামের সাথে সাহাবাই কেরাম ট্যাগ লাগানো নেই। আমরা সাহাবাই কেরাম বলতেও পারবো না যে আমি সাহাবি, বলতে পারবো না, না। সাহাবি কথা তো সঙ্গী, তো সঙ্গী তো অনেক হয়, কিন্তু কোনো সাহাবি যদি আমি বলি তাহলে এক বাক্যে আমাদের নজর চলে যায় কোথায়? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী যারা ছিলেন তারাই সাহাবি। সেজন্য আমরা এই জিনিসগুলো মনে রাখব। যেমন আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম আলিয়া বলেন যে সুন্নাত এর অর্থ হচ্ছে তরিকা, পদ্ধতি। তো এটা রসুলের সুন্নাত হতে পারে, সাহাবীর সুন্নাত হতে পারে, আল্লাহর ওলির সুন্নাত হতে পারে, আপনি আপনার সুন্নাত হতে পারে, হ্যাঁ, কোনো ব্যক্তির সুন্নাত হতে পারে। কিন্তু যখন সুন্নাত শব্দটা আসবে তখন আমাদের এক বাক্যে এটা নজর কই চলে যায়?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও কর্মের মধ্যে ছিল সুন্নতে মোবারকা। কিভাবে তিনি খাবার খেয়েছেন সেভাবে খাবার খাওয়া সুন্নত, কিভাবে তিনি ঘুমিয়েছেন সেভাবে ঘুমানো সুন্নত, কিভাবে তিনি হেঁটেছেন সেভাবে হাঁটা সুন্নত, কিভাবে তিনি কথা বলেছেন সেভাবে কথা বলা সুন্নত, কিভাবে তিনি পাগড়ি লেবাস পরিধান করেছেন সেভাবে পরিধান করা সুন্নত, তাই না? তো এই জিনিসগুলো আমাদের স্মরণ রাখতে হবে। অর্থের পার্থক্য থাকতে পারে, কিন্তু যখনই এই জিনিসগুলো আসবে তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লাগানো হবে। মানে হাদিস মানে কথা, তো এই হাদিস মানে কথা, বাণী। তো এটা, এই হাদিস শব্দটা আমরা যে কারোর সাথে লাগাতে পারবো না, এটা একমাত্র নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানেই এই হাদিস কথাটা আসে, হাদিস শব্দটা আসে। অথবা কেউ যদি বলে আমার বাণী, তো আমার হাদিস, অর্থের ক্ষেত্রে তো এটা হয়ে যায়, কিন্তু যখন হাদিস কথাটা আসবে তখন এটা কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই কাজ করেছেন, যেই কথা বলেছেন, যেই কথায় সম্মতি দিয়েছেন, যেটি তিনি নিষেধ করেননি, সকলগুলো হাদিস। এর প্রকারভেদ রয়েছে, মুহাদ্দিসিন কেরামগণ, হাদিস বিশারদগণ তারা এর প্রকারভেদ করেছেন, কিন্তু এগুলো হাদিস। কিন্তু যখন আমরা মুতলাকান হাদিস বলবো তখন কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকেই আমাদের এই হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। নেক্সট পর্বে আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে, অর্থাৎ জান্নাতি সাহাবীর প্রথম সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে জানব। আল্লাহ পাক আমাদেরকে ততক্ষণ ভালো রাখুন, সুস্থ রাখুন, নেক আমল করার তৌফিক দান করুন, ইবাদত, রিয়াজত, আফিয়তের সাথে জিন্দিগি অতিবাহিত করার তৌফিক নসিব হোক। আমিন। বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।